আল্লা পাক বলে গোলাম আমি তোকে দুনিয়াতে পাঠাইছি তোদের মতো এক সম্প্রদায় মানুষ তারা আমার থেকে ইমান নেয় নাই ইমান নিতে পারে নাই তারাও বুদ্ধিতে চেহারায় নমুনায় টাকা পয়সায় আমাদের থেকে অনেক বেশি কিন্তু তাদেরকে ইমান দেয়নি তার মানে ইমান তারা নিতেও পারেনি আমাদেরকে পাক ইমান দিয়েছেন সবচেয়ে বড় মূল্যবান সম্পদ আল্লাহ দিয়েছেন কি বলেন ঠিক না ব্যাঠি দুনিয়ার মধ্যে এক থেকে দামি জিনিস একজন মানুষের জন্য আর হতে পারে না সেটা ইমান ইমান যদি থাকে আমলের মধ্যে কিছু ত্রুটি বিচ্ছুতি আমাদের হবে ইচ্ছায় করব অনেক সময় অনিচ্ছায়ও কি বলো ঠিক না ব্যা ঠিক গুণা ইচ্ছায় অনেক সময় করে ফেলি অনিচ্ছায় অনেক গুণা হয়ে যায় তো আল্লাহ পাক আমাদেরকে অনেকটা আশ্বাসের বাণী শুনে আছেন যে গোলাম তুই যদি গুণা হয়ে যায় সাথে সাথে তুই আমার কাছে আস তা করো আমার কাছে আসো নত স্বীকার করো যে আল্লাহ আমি ভুল করে ফেলছি আমি ভুল করে ফেলছি বাবা এই যে বুড়া হয়ে গেছে সকলে কোনো দিন কি আর জুয়ান হবে কোনো দিন আর জুয়ান হবে না আমরা যারা বুড়া হয়ে গেছি আমরা আমাদের জুয়ানির কিছু ইতিহাস বা স্মৃতি আমাদের স্মরণ আছে যে যারা এখন জুয়ান আছে তারা বার্ধিক্য জমানার কি সমস্যা এটা তারা বুঝবে না কারণ তারা এখনও জুয়ান আর বুড়ারা তাদের অতীতের জীবনের কথা মনে পড়ে যে কি হালাত কি হালাত করেছি কি অবস্থা করেছি এখন বার্ধিক্য যখন চলে আসছে শরীরে কমজোর হয়ে গেছে আস্তে আস্তে করে মৌতের কথা স্মরণ হয় হয় কি হয় না ওই বুড়াটাই আল্লাহর কাছে প্রিয় বুড়া যে বুড়া হওয়ার পরে সে এখন জীবনের কিছু কর্মের উপরে আফসুস করতেছে আর তবা করতেছে যে আল্লাহ তুমি আমাকে যদি ইমান দিয়ে যদি না নাও আমি কবরে গেলে আমাকে কোনো নেতা সেখানে উপকার করবে না ছেলে মেয়ে স্ত্রী পুত্র কেউ আমার দুই পয়সা উপকার করবে না পারবে উপকার করার জন্য একটাই সামান কোরআন বলছে দুনিয়াতে যখন কেউ চলে যাবে তাকে কিছু উপকার যদি তুমি করতে হয় কোরআন তেলাওয়াত করো পাকের জিকির করে করে তার রুহের মধ্যে সবাবগুলি পাঠাও এই উসিলায় আল্লাহর বন্দার কবর মাফ হতে পারে একটাই মাধ্যম মাধ্যমিয়ান তাফিল তিনটা সদকায় জারিয়ার কাজ নেককার সন্তান যদি কোনো বাবা দুনিয়াতে রেখে যায় ছেলেটা হোক মেয়ে হোক সে নামাজি সে দিনদার তেলাওয়াত করে সে মা বাবার জন্য দোয়া করে এমন সন্তান যদি দুনিয়াতে কেউ রেখে কবরে যায় তার কবরে তার এই সন্তানের নেকামলের কামলের স্বভাব কবরে পৌঁছে থাকবে সে দিনই আলেম শিখছে কোরআন হাদিস শিখছে সে নিজ আমল করে এবং সে আবার ছাত্র বানাইয়া গেছে সে ছাত্র আবার ছাত্র বানাইতেছে এই ধারাবাহিকতা যত সে ছাত্র বানাইল প্রত্যেকের স্বভাবের এক অংশ ওই বাবার কবরে পৌঁছে থাকে তিন নম্বর আউ সাদাকাতুন জারিয়া মাদ্রাসা মসজিদ রাস্তাঘাট পোল ব্রিজ পানির টিওয়াল ইত্যাদি এই সমস্ত কাজগুলি যেগুলি জনকল্যাণমুখী মানুষের উপকারে আসে শুধু মুসলমান নয় মানুষের উপকারে হয় একটা রাস্তা বানিয়ে দিয়েছেন একটা ব্রিজ বানাই দিয়েছেন রাস্তাটা সুন্দর করে দিয়েছেন কোনো এলাকায় পানির ব্যবস্থা নাই সেখানে একটা পানির একটা টিউবওয়েল বানাই দিলেন সকলেই উপকার পাবে পশু পাখিরাও সেখান থেকে পানি খাবে সে রাস্তা দিয়ে চলবে এটার একটা সবাব আপনি কবরের সুইয়াসিয়া পাবেন ব্যাপারটা কি সাধারণ মাদ্রাসায় টাকা দিয়ে যাবেন মসজিদে আপনি বানিয়ে গেলেন এটা সদকায় জারিয়া এই তিনটা কাজ মোমেন কবরে শুয়েশিয়া দুনিয়ার থেকে যাওয়ার পরে সবাব পাওয়ার একটা ব্যবস্থা বুঝে আসছে কথাটা কয়টা বলছি নেককার সন্তান জমিয়ে রাখা এই আমরা আমাদের সন্তানগুলাকে নেক্কার বানিয়ে যাব তারা যেন নামাজি হয় বাবার জন্য দোয়া করবে এই যে মেয়েগুলাকে এখানে পড়ানো হচ্ছে মেয়েরা কি বাবার সন্তান না শুধু পুত্র ছেলেরাই সন্তান সন্তান ছেলেকে আপনি লেখাপড়া শিখাইলেন মেয়েটাকে মুরুক্ষ বানাইয়া রাখলেন এটা তো ইনসাফ করেন নাই মেয়েটাকেও শিক্ষিত বানাতে হয় কোরআন শিখাইতে হয় তাকে দিন শিখাইতে হবে সে যখন অন্যখানে যাবে বিবাহশালী দিবেন সেখানেও সেই ঘরটা সেই পরিবেশটা তার সন্তানগুলিও দিন পাবে পাবে না বাবা মেয়েটা যদি সে নামাজি না হয় সে বেপর্দা হয় সে উচ্ছৃঙ্খল চলাফেরা করে তার ঘরে সন্তান আসলে এটাও মায়ের চালচলন দেখে সে ওইরকম হবে কি বলেন ঠিক না ব্যাঠি আর এই যে মহিলা মাদ্রাসায় যে ছে মেয়েগুলি পড়ে পড়বে এরা নামাজি এরা তেলাওয়াত করে সহি করে কোরআন শিখে তাহলে এদের এই নে আপনি কবরে শুয়া পাবেন এই জন্য মনে রাখেন এই তিনটা কাজ আমি লম্বা কথা বললাম না আমরা যেহেতু কবরে যাবো ওয়েটিং রুমে আল্লাহ পাক কেন সেখানে এই ওয়েটিং রুমটা রাখলেন ডাইরিক সরাসরি ফায়সালা দিয়ে দিতে পারতেন পাক জানেন যে আমার বন্দা দুনিয়ার থেকে আসছে সমস্ত গুনাহগুলি সে মাফ করে আসতে পারে নাই এই জন্য কবরে আসার পরে তার কবরে যদি আজাব হয় এই আজাব থেকে তাকে মুক্তি দেওয়ার জন্য রাস্তাটা আমি দুনিয়াতে রেখে আসছি এই তিনটা রাস্তা রেখে গেলাম সেই রাস্তা যখন তারা অবলম্বন করবে তখন সেই কবরে সবাব পচবে তার কবরে গুণা মাফ হবে তার স্বাবগুলি আসবে এবং কবরে আজাব মাফ হয়ে যাবে বাবা এটা হলো সবচেয়ে বড় কাজ দুনিয়াতে যদিন আসেন রাজনৈতিক করবেন কোনো নেতা আসবে ইত্যাদি আসবে সবারই খেয়াল একটাই হবে আমার কবরটা যেন ভালো হয় কবরটা যেন ভালো হয় ভালো মানুষ কি নেতা বানানো ভালো মানুষকে সমাজ প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করা এটা একটা সবের কাজ কারণ সে ভালো মানুষকে যদি আপনি প্রতিষ্ঠিত করতে না পারেন সমাজের মধ্যে অশান্তি সৃষ্টি করবে মানুষ শান্তি পাবে না তখন আপনি অনেক সময় এমন অবস্থা হবেন এই লোকটাকে বসাবার কারণে এই গুনার ভাগিও আপনি হবেন অপচয় করবে অন্যায় করবে কেয়ামতের ময়দানে শিব একটা উনাসিম বি কেয়ামতের ময়দানে যারা যাকে নেতা বানাবে বুঝে শুনে নেতা বানাইতে হবে যাকে নেতা বানাইবেন কেয়ামতের ময়দানে ফ্লোয়াররা উঠানো হবে যে ওই নেতার অনুসরণী যারা যারা আছে তাদেরকে ডাকো ওই নেতা যেই দিকে যায় সেও সেদিকে যাবে নেতা যদি জান্নাতি হয় তার অনুসারীও জান্নাতি হবে নেতা যদি জাহান্নামি হয় একসাথে সব জাহান্নামি চলে এটা আল্লাহর কোরআন বলছে এই জন্য নেতা বুঝে শুনে বানাইতে হয় জালেম যদি হয় জুলুম করে এটার ভাগ আপনিও পাবেন কারণ আপনার ভোটে পাশ করছে না এই জন্য বুঝতে হবে আমরা আগামী দিনে সেইভাবেই চিন্তাভাবনা করব বুঝে শুনে আমরা চাই যে আমাদের দেশটা যেন একটু শান্তিতে ফিরে আসে অসামাজিক মানুষরা যেন না আসে নামাজই আসতে পারে দিনদার আসে ইসলাম ভালোবাসে কোরআন ভালোবাসে আল্লাহ রসুলকে ভালোবাসে মসজিদ মাদ্রাসা ভালোবাসে মুসলমানদেরকে ভালোবাসে এরকম মানুষ আমরা চাই তারা আসলে দেশ ভালো হবে সমাজ ভালো হবে সুন্দর হবে এই জন্য এটাও আমাদের চেষ্টা তো যার কারণে ওনারা তো রাজনৈতিক আলোচনা করলেন আমি ওই দিনে বলছিলাম যে রাজনৈতিক করবেন এটা দেশের একটা কাজ এর মানিয়ে আপনি নামাজ পড়বেন না সেটা হলো আপনি ভালো কাজ করলেন আপনি এই রাজনীতি করতেছেন ভালো কাজ আপনার মূল ম্যানিফিস্ট থাকতে হবে যে আমি নামাজের সময় হলে নামাজ পড়ব যদি আপনি নামাজ পড়তে না পারেন আল্লাহ রসুল বলছে যে তোমাদের উপরে আল্লাহর অভিশাপ হবে আল্লাহ লানত হবে তো আল্লাহ রসুল যদি কাউকে বদ করে সারা দুনিয়ার সমস্ত অলি আব্দুল কাউজ কুতুবকে বাইটা খাওয়াই দিল তার কোনো উপকার হবে না কারণ রসুল তার বিরুদ্ধে আল্লাহ রসুল বিরুদ্ধে গেলে আর উপায় আসে এই জন্য রসুল বলছেন নামাজই হও নামাজ পড়ো না এবং রসুল বলছেন যারা নামাজ পড়ে না এরা দিনের কোনো অংশ নাই তাদের তাদেরকে মুসলমানই বলা যাবে না এই জন্য তোমরা নেতার পিছু দৌড়াও যুবক বাবাজিরা ভালো কথা দৌড়াও তো নামাজটা ঠিক রেখে দাঁড়াই দাঁড়াইয়া অপস্রাব করো না নিজকে পবিত্র রাখো প্যান্টের বুতাম খুলে রাস্তায় রাস্তায় তুমি মিছিল করো এই করো সি করে যাচ্ছ তুমি শরীরটা নাপাক করে ফেলছো মুসলমানের সন্তান রসুল দাঁড়াই প্রস্তাব করা নিষেধ করেছেন নামাজের সময় চলে যায় অনেক সময় নেতা ভালো হলে নেতা দেয়া মসজিদে ঢুকে আর অনুসার এসব সব বাহিরে সিগারেট খায় ঘুরে আড্ডা মারে এদের মসজিদে যাওয়ার তৌফিক হয় না কেউ ঠিক বলছি না বলছি মানে যেমন আফসোস আফসুস লাগে নেতার উচিত হবে যে আমার অনুসারীরা যারা আছে সবাইকে বলবো যে ভাইরা তোমরা নামাজি হও নামাজি হও নামাজ পড়ো তাহলে আপনার দায়িত্ব আপনি আদায় করলে আমি নিজকে জাহান্নাম থেকে বাঁচাবো তারপরে আমি দেশকে বাঁচাবার চেষ্টা করব বাবা আমার এই নেতা আমার কিছু হবে না যদি জাহান নামের দিকে নিয়ে যাওয়া হয় দোস্ত এটা বড় আফসুসের কথা সেখানে কেউ নাই কেউ নাই কেয়ামতের ময়দানে কেউ নাই আমল নামা যদি ডানহাতে না আসে হিসাবের যদি করি হয়ে যায় যদি পাকড়াও হয়ে যায় বাবা পোলসেরাত পার করতে হবে খোদার কসম হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান ওলি আব্দাল গাউস কুতুব নবী ও যত আছে সকলকে পুলসেরাত অতিক্রম করা লাগে এটা ছাড়া জান্নাতে যাওয়ার বিকল্প কোনো রাস্তা নাই কোনো আয় নাই এক মাথা ময়দানে হাসরে আরেক মাথা জান্নাতের গোড়ায় তিরিশ হাজার বৎসরের রাস্তা খাড়া দশ হাজার সমতল দশ হাজার নিচের দিকে দশ হাজার বাবা কত বড় সাহস কত বড় তুমি এত বড় নেতা হইছো সেদিন বলা হবে হিসাব জান্নাতে যাও যদি আমল ভালো হয় রসুল বলছেন আমার উম্মত যদি তুমি আমল ভালো করো মদিনা ওয়ালার সাথে সম্পর্ক ভালো রাখো মহব্বত রাখো আল্লাহর হুকুম মতো যদি হায়াত কাটাও তোমার পুলসেরা তিরিশ হাজার বৎসরের রাস্তা পার হতে দুই রাকাত ফজরের নামাজ পড়তে যতটুকু সময় লাগে এই সময়ের ভিতরে তুমি পার হয়ে জুজিয়া যাওয়া মোমেন তুমি তাড়াতাড়ি পার হয়ে যাও তাড়াতাড়ি পার হয়ে যাও তোমার ইমানের নূরে আমার জাহান নামের আগুন নিবে যাচ্ছে ইমানদারের ইমানের নূরের প্রকাশ নুনের পাওয়ার এত হবে সেই নূরের পাওয়ারের কারণে যাহার নাম বলবে আমার আগুন নিবে যায় নিবে যায় তুমি তাড়াতাড়ি চলে যাও তাড়াতাড়ি চলে যাও জুজিয়া মোমেন ফাইন না নূ রকেয়াত ভে নারী মোমেন তাড়াতাড়ি পার হয়ে যাও এই জন্য ইমানের নুরের বহুত দাম হবে বাবা সেই দিন যদি পুলসানত পার হওয়া না যায় কী হবে রে বাবা এই ওয়াজ কী হবে মাদ্রাসা কি হবে দাতা নেতা নেতামক দিয়ে আমার কি হবে যদি পার হতে না পারি এটা নিয়ে চিন্তা করতে হবে যে আমার আখেরাত কি হবে আখেরাতে আমার কি হালাত হবে আরেক দল উঠবে আর পড়ে যাবে জাহান্নামে ধাউ ধাউ করে জাহান্নামের আগুন জ্বলছে কঠিন তোমার শাস্তি হবে বাবা দুনিয়ার আগুনটা এক গুণ উনসত্তর গুণ আগুন জাহান নামে রয়ে গেছে এটা একসাথে মিলে আর সত্তর গুণ উত্তপ করে জাহান নামের আগুনটা সেদিন জ্বলবে এই জন্য দোস্ত এই চিন্তা হলো বড় চিন্তা দুনিয়ার সময় মতো আপনি ভোট দিবেন রাজনীতি করবেন করেন কিন্তু আপনার নামাজ যেন ছুটে না যায় আমি যেন আল্লাহকে ভুলে না যাই আমার কবরে হাসরে চিন্তা যেন ভুলে না যাই আমার শোয়াতে উঠাতে বসে যেন আল্লাহর নাম নিতে পারি শুইতে শুইবার সময় যেন আল্লাহকে নিয়ে শুই আমার ঘুমটাও যেন আল্লাহকে নিয়ে আল্লাহর হুকুম মতো ঘুম যেতে পারি রাস্তাঘাটে চলবো জ্যামে বসে থাকবো আল্লাহ আল্লাহ জিকির করতে করতে আমার সময়টা যেন কাটে সবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর আল্লাহকে ডাকতে ডাকতে আমার সময়টা যেন কাটে দোস্ত এই বুড়া বাবাদিরা তো শেষ এক পথ কবরে চলেই গেছে কখন ডাক আসবে জানিনা সবসময় আল্লাহর কাছে চোখের পানি ছেড়েছে হবে আল্লাহ মাফ করে দাও করে দাও কবরে নিয়ে কষ্ট দিও না আল্লাহ ডান কেয়ামতের না দিলে হিসাবে যদি করা করি করো উপায় নেই সমস্ত কোরআন এবং হাদিস আমাদের কি স্পষ্ট জানিয়ে দিছে কেয়ামতের ভয়াবহতা চিন্তা করে আসো রসুল বারবার বলছেন এ আমার উম্মতেরা মৌতের কথা বেশি বেশি করে স্মরণ করব বেশি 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 করে স্মরণ করবো মৌতের কথা হা মৌত মৌত যখন আসবে তখন আমার কি হালাত আল্লাহ রসুল বলছেন যাদেরকে আল্লাহ দুইটা চক্ষু দেয় নাই দুনিয়া দেখতে পারে নাই ছেলে মেয়ে দেখে নাই মা বাবা দেখে নাই কারো চেহারা দেখতে পারে নাই তাদের প্রতিদান আল্লাহ পাক বলেন প্রতিদানটা আমি তার জন্য জান্নাত রাখছি সুবহানাল্লাহ বলবেন নাম মুসলমান কি রাখছি সে যখন গুনাহ থেকে বেঁচে থাকবে বাস দেখবেন সহজে সবার আগে যাইবোগা জান্নাতে চক্ষুদারি এই এমন বড় মূল্যবান সম্পদ আপনাকে আমাকে দিছে এক একটা চোখের দাম কত এ মুসলমান এই চোখের দাম কত এই চক্ষুটাকে কোথায় লাগাইছি কোথায় লাগাইছি মা বাবা চেহারা দেখো নিজে ছেলে মেয়েদের চেহারা দেখো কোরআন শরীফ খুলে খুলে দেখো পড়তে পারলে পড়ো আর কম্পকে পড়তে না পারলে খুলে হাতটা ঘুরাও আর বলো আল্লাহ আমি তো তোমার কোরআনটা পড়তে পারি না আমি তোমার কোরআনটা পড়তে পারি না তোমার কোরআন তুমি কি বলছো কিছু বুঝলাম আল্লাহর কোরআনকে মায়া করো আল্লাহ খুব আল্লাহর কোরআনকে ভালোবাসো এটা বিশাল বড় অবদান এই জন্য চোখ দিয়া দিয়া আল্লাহর কোরআন দেখো মসজিদ দেখো ওলামাই ওলামাই আমার চেহারা দেখো বাবা অনেক ফায়দা হবে অনেক ফায়দা হবে কথা শেষ এটাই কবরে সবাই চলে যাব মাফ করাইয়া কবরে যাইতে হবে বাবা এছাড়া ভিন্ন কোনো পথ নাই তো গুনাহ করছি আমি মাপ চাইবি কে মাপ চাইব অপরাধ আমি করছি মাফকে আরেক গুনে চাবে এই জন্য আমি আল্লাহর কাছে গুণা করছি আমাকেই মাফ চাইতে হবে রাত্র নিরিবিরি উঠেন শেষ রাত্রে উঠেন বুড়া বাবা দিলা কষ্ট হইলেও রাত্রে শেষ উঠা দুই চার ডাকাত নামাজ পড়েন পরে আল্লাহর কাছে কান্দে থাকে আল্লাহ তুমি আমারে মাফ করে দাও তুমি মাফ না করলে আমি যাবো কার কাছে আমার কি আরেকজন কোনো মাওলা আছে আমি তো গুণা করিয়েই ফেলছি আল্লাহ এখন তো আমারে কবরে ডাক দিয়া নিয়ে যাইবা বা ওই সময় আমি কেমনি কবরের শাস্তি সহ্য করবো বাবা ক্ষমতা তো নাই আল্লাহ তুমি একটু মায়া করো এই জন্য আল্লাহর কাছে এইভাবে চায়া চায়া মাফ চাইবে بابا حياة ان شاء الله الله استغفر الله الذي لا إله إلا هو الحي القيوم واتوب استغفر الله الذي لا إله إلا هو الحي القيوم واتوب إليه لا حول ولا قوة الا بالله العلي العظيم. اللهم صل على محمد وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على محمد وعلى آله وأصحابه وبارك وسلم. الحمد لله رب العالمين. والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين يا حي يا قيوم برحمتك نستغيث يا حي يا قيوم برحمتك نستغيث يا رحمن يا رحيم يا غفار يا ستار يا ذا القوة المتين الله دنيا المدة باتيسو الله তোমাকে রাজি করে কবরে যাওয়ার জন্য আল্লাহ নফসের গোলামি করে শয়তানের ধোকায় পড়ে গুনা করে করে আমল নামাকে বরবাদ করে দিয়েছি আল্লাহ আল্লাহ গভীর রাত্র আল্লাহ তুমি তাকাইয়া দেখো আমরা মেসকিনের মতো দুইটা হাত তুলেছি তোমার কাছে আল্লাহ আল্লাহ আমরা কিছুই জানি না কিছুই বুঝি না বাউলা শুধু দুইটা হাত তুলতে শিখছি আল্লাহ তোমাকে আল্লাহ বলে ডাক দিতেছি আল্লাহ তুমি মেহরবানি করে আমাদেরকে মাফ করে দাও আল্লাহ ক্ষমা করে দাও আল্লাহ তুমি বলছো গোলাম তুই তবা করলে আমি তোরে মাফ করে দিব আল্লাহ গুনার বোঝা নিয়ে আমাদেরকে কবরের ডাক দিয়ে না আল্লাহ আল্লাহ অন্ধকার কবরে কেমনে থাকবো মাওলা আল্লাহ কবরের বন্ধু কে হবে আল্লাহ এই শীতের মধ্যে মরে গেলে সব কাপড়গুলি খুলে রাইখা দিবে আল্লাহ সাদা কাফনে পেঁচাইয়া আল্লাহ নির্দয় নিষ্ঠুরের মতো আমাকে ফেলে দিবে কবরে আল্লাহ হাজার মন মাটি বুকের উপরে চাপা দিয়া সবাই দিয়া চলে আল আল্লাহ আমার উপরে কি হালাত যাবে কেউ নিবে না খবর বাবলা আল্লাহ আমাদের কবরকে কে কবর বানাই দিও আল্লাহ কবরকে কে আজাব গর্ত বানাইও না আল্লাহ জাহান নামের গর্ত বানাইও না কে আমতের ময়দানে মাথার উপরে সূর্যের তাপ হবে আল্লাহ কেমনি সহ্য করব গো আল্লাহ কলিজাটা ফেটে যাবে তোমার বন্ধুর কাছে হাউজে কাউসার থাকবে আল্লাহ দয়া করে আমাদেরকে এক গ্যালাস নসিব করে দিও আল্লাহ একটা গ্যালাস নসিব করে দিও আল্লাহ আমাদের আমুল আমার ডান হাতে দিও আল্লাহ আমুল আমার ডান হাতে দিও আল্লাহ আল্লাহ পুলসের আতকে তুমি রহমতের দ্বারা পার করাইয়া দিও আল্লাহ সারা জীবন জান্নাতের ওয়াজ শুনছি আল্লাহ আমাদেরকে জান্নাতুল ফেরদাউসের মালিক বানাইয়া দিও আল্লাহ আল্লাহ দুনিয়ার মায়া কমাইয়া দাও আল্লাহ আল্লাহ তোমার মায়া দিলে বসাইয়া দাও আল্লাহ মদিনাওয়ালার মায়া বসাইয়া দাও আল্লাহ আল্লাহ আমাদের ছেলে মেয়ে বিবি বাচ্চা সবাইকে মাফ করে দাও আমাদের আব্বা আম্মাকে মাফ করে দাও আমাদের দাদা দাদি নানা নানি সবাইকে মাফ করে দাও আল্লাহ এই মাদ্রাসা কবুল করে লাও আল্লাহ ছাত্র উস্তাদ যারা আসি সবাইকে কবুল করে লাও আল্লাহ মাদ্রাসার অভাব অনটন দূর করে দাও সমস্ত কাজগুলি তুমি গায়েবের থেকে তৈরি করে দাও আয় আল্লাহ আয় আল্লাহ মেহরবানি করে আমাদের দরখাস্তগুলি কবুল ফরমাও আল্লাহ সোনার মদিনায় লক্ষ কোটি দুরুদুল সালামের হাদিয়া পৌঁছায় দাও اللہ اپنا رسم اعظم روسی لائے اپنا حبیب قدم مبارک رسیلائے دعا گلی قبول کرین صلی اللہ تعالی علی خیر خلقی محمد و علی و اصحابی اجمعین